গ্রীষ্মকাল এলেই মার্কেটে কিছু পাওয়া যাক বা না যাক, আখের রস পাওয়া যাবেই। ওয়েল, আখের রসের এত পরিমাণ health benefits রয়েছে যেগুলিকে জেনে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। চিনি আসলে আখের রস থেকেই তৈরি হয়, কিন্তু চিনি আমাদের স্বাস্থ্যের জন্য একেবারেই ভালো নয়। আর এর কারণ হলো এই যে যখন আখের রস দিয়ে চিনি বানানো হয় তখন আখের রসে যত প্রকার পুষ্টিগুণ রয়েছে সেগুলিকে ফিল্টার প্রসেসের মাধ্যমে বের করে নেওয়া হয়, আর বাকি থেকে যায় কেবল মিষ্টি ক্রিস্টাল। আজ এই ভিডিওটিতে আমরা আখের রসের এমন কিছু স্বাস্থ্য উপকারিতাকে জানব যেগুলিকে হয়তো আপনি আগে কখনো শোনেননি। So let's begin. Benefit number 1, acne এবং পিম্পলকে দূর করে এবং skin এ এক আলাদাই গ্লোকে নিয়ে আসে। দেখুন, আখের রস এমনিতেই একটি ঠান্ডা রস যা আপনার পেটের গরমকে শান্ত করে, পেটকে ঠান্ডা করে। আর অ্যাকনে পিম্পল হওয়ার কারণই হলো এই যে সেই গরম আপনার skin এর মাধ্যমে শরীরের বাইরে আসার চেষ্টা করে। এছাড়াও এটি শরীরে গ্লাইকোজেনের মাত্রাকে বাড়িয়ে দেয়, যার ফলস্বরূপ শরীরে এক আলাদাই গ্লো তৈরি হয়। বেনিফিট নাম্বার 2, আখের রস প্রস্রাবে জ্বালা এবং কিডনি স্টোনের মতো ভয়ানক রোগকে গোড়া থেকে শেষ করে দেয়। গ্রীষ্মকালে হয় কি, কম জল পান করার কারণে বা এমনিতেও প্রস্রাবের সময় জ্বালাভাব হয়। আখের রস এই জ্বালাভাবকে দূর করে প্রস্রাব পরিষ্কার করে, কিডনিকে ডিটক্স করে এবং কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনাও কমিয়ে দেয়। তো যদি আপনারও মাঝে মধ্যেই প্রস্রাবে জ্বালা করে বা কিডনিতে বা পেটের পাশে ব্যথা করে, তাহলে আজ থেকে আখের রস খেতে শুরু করে দিন। বেনিফিট নাম্বার 3, আখের রস আপনার দাঁত এবং হাড় দুটিকেই মজবুত করে। যারা দাঁত দিয়ে আখকে ছিলে খায় তারা ভাবে যে তাদের দাঁত অনেক মজবুত। আসলে আখের মধ্যে প্রচুর মাত্রায় ক্যালসিয়াম এবং ফসফরাস থাকে, আর এই ক্যালসিয়াম এবং ফসফরাস আমাদের হাড় এবং দাঁতকে মজবুত করার কাজ করে। তো যদি আপনি একজন অ্যাথলিট হন তাহলে আপনি অবশ্যই আখের রস খেতে শুরু করে দিন। এটি আপনার হাড়কে মজবুত তৈরি করবে, যার ফলে আপনি কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটিকে বেটারভাবে করতে পারবেন। বেনিফিট নাম্বার 4, জন্ডিস বা পিত্ত জ্বর প্রতিরোধ করে। দেখুন, যখন রেড ব্লাড সেলস ভেঙে যায় তখন বিলিরুবিন নামের একটি কম্পাউন্ড তৈরি হয়, আর এই বিলিরুবিনের কারণেই জন্ডিস বা পিত্ত জ্বর হয়। বাট আখের রসে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা বিলিরুবিনের পরিমাণকে কমিয়ে দেয়। তাই কারো যদি জন্ডিসের লক্ষণ থাকে তাহলে তাকে অবশ্যই আখের রস খাওয়ানো উচিত। বেনিফিট নম্বর 5, আখের রস আপনার ইন্টারনাল body কে ডিটক্স করে। যখন আপনি আখের রস খান তখন এই রসটি স্টোমাক হতে ইন্টেস্টাইনে গিয়ে পৌঁছায় এবং ইন্টেস্টাইনে জমে থাকা সমস্ত ময়লাকে টেনে প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বের করে দেয়। দেখুন বন্ধু, আমাদের শরীরে বিভিন্ন রোগ কেবল এই জন্যেই হয় কারণ শরীরের ভেতরে জমে থাকা ময়লা বাইরে বেরোতে পারে না। তাই আপনি মাঝে মধ্যেই আখের রস পান করুন, এতে আপনার body ডিটক্স হবে। বেনিফিট নম্বর 6, আখের রস সেক্সুয়াল এনার্জিকে বুস্ট করে। যেমনটা আপনি জানেন যে ঠান্ডা প্রকৃতির খাবারগুলি শরীরের সেক্সুয়াল এনার্জিকে বুস্ট করার কাজ করে, আর এই আখের রস মেলদের স্পার্মের কোয়ালিটির সাথে সাথে কোয়ান্টিটিকেও ইনক্রিজ করে দেয় এবং এর সাথে সাথে এটি ফিমেলদের পিরিয়ড সাইকেলকেও ঠিক করে দেয়।
বেনিফিট নাম্বার 7, হজম শক্তি বৃদ্ধি করে এবং কনস্টিপেশনের মতো সমস্যা দূর করে। আখের রসে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা মলকে সহজেই বাইরে বের করে দেয় এবং হজম শক্তিকে উন্নত করে। যাদের কনস্টিপেশনের সমস্যা রয়েছে, তারা যদি সকালে খালি পেটে কয়েকদিন আখের রস পান করে, তাহলেই তাদের কনস্টিপেশনের সমস্যা কমতে শুরু করবে। বেনিফিট নাম্বার 8, ক্যান্সারের মতো ভয়ানক রোগ প্রতিরোধ করে। আখের রসে আছে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট যা ক্যান্সার সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে ধ্বংস করতেও সক্ষম। Benefit number 9, instant energy booster. আখের রস হলো এমন একটি জুস যা আপনার শরীরে ইনস্ট্যান্ট এনার্জি এনে দেয়। যদি আপনি ওয়ার্কআউট করেন এবং তারপরে যদি আপনি আখের রস পান করেন, তো এটি আপনার শরীরে ইনস্ট্যান্ট শক্তি এনে দেয়, স্ট্যামিনা বাড়িয়ে দেয়। এটি একটি perfect post workout drink. Benefit number 10, ageing প্রসেসকে slow করে দেয়। আখের রস অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এছাড়াও এতে থাকে পলিফেনল এবং ফ্লেভোনয়েড, যা আপনার তারুণ্য দীর্ঘদিন বজায় রাখতে সাহায্য করে, ত্বকের বলিরেখা রোধ করে এবং চুলকে রাখে কালো। দেখুন বন্ধু, আখের রস তেমন কোনো দামি জিনিস নয়, যেখানে বেশি টাকা দিয়ে আপনি মাঝে মধ্যেই ক্ষতিকারক কোল্ড ড্রিঙ্কস খাচ্ছেন, তার তুলনায় এই প্রাকৃতিক ড্রিঙ্ক হাজার গুণ ভালো, আর এতে আপনারই স্বাস্থ্যের উপকার হবে। এগুলি তো আমি শুধু কয়েকটি বেনিফিট বললাম, আখের রসের এর থেকেও অনেক বেশি উপকারিতা আছে। কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন যে আপনি কি আখের রস পান করেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।